সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই কিন্তু গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে মনের মতো একটা সাবজেক্ট পেতে অধীর আগ্রহে আছো। এই আগ্রহটাকে বাড়িয়ে দিতে কিংবা তোমাদের কনফিউশনগুলো কমিয়ে দিতে আজকের এই ভিডিও। সর্বপ্রথম বলে রাখি যে এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে টোটাল 19টি বিশ্ববিদ্যালয়ে তোমরা পরীক্ষা দিতে পারবে। তোমরা যারা মানবিকের শিক্ষার্থী আছো তারা যদি লক্ষ্য করো, বি ইউনিটে তোমরা কিন্তু বাংলা 35, ইংরেজি 35 এবং সাধারণ জ্ঞান, যেখানে তোমাদের বাংলাদেশ অংশ থাকবে, আন্তর্জাতিক অংশের সীমিত কিছু থাকবে যা বাংলাদেশের সাথে রিলিভেন্ট। তারপরে দেখো পৌরনীতি, সুশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, তারপর আইসিটি, অর্থাৎ যেগুলো তোমাদের মানবিকের গ্রুপ সাবজেক্ট ছিল সেখান থেকে কোশ্চেন মিলিয়ে সর্বমোট 30, অর্থাৎ টোটাল 35, 35 এবং 30, 100 নম্বরের একটি এক্সাম তোমাদের দিতে হবে। এবং তোমরা যারা বাণিজ্য শাখার আছো তাদের হিসাব বিজ্ঞান 35, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা 35, বাংলা 15, ইংরেজি 15, টোটাল 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। গুচ্ছ ভর্তি পরীক্ষা তোমাদের সি ইউনিটের অনুষ্ঠিত হবে 27শে মার্চ, বি ইউনিটের অনুষ্ঠিত হবে 3রা মার্চ এবং এ ইউনিটের অনুষ্ঠিত হবে 10 এপ্রিল। এবং তোমাদের এই গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমাদের কোনো বিভাগ পরিবর্তন থাকছে না, অর্থাৎ তুমি যদি মানবিকের হও তোমার মানবিকে এক্সাম দিতে হবে, তুমি বিজ্ঞানের হলে বিজ্ঞানে এক্সাম দিতে হবে এবং তুমি বাণিজ্যের যদি হয়ে থাকো তোমার বাণিজ্যে এক্সাম দিতে হবে। তোমাদের এই শেষ সময়ে প্রস্তুতিতে যদি ঘাটতি থাকে, তোমরা যদি চাও এই ঘাটতিকে বাড়তিতে রূপান্তরিত করতে কিংবা তোমাদের প্রিপারেশনটাকে অনেক বেশি সুন্দর করতে, তোমাদের আবেদন যোগ্যতা বলে আমি সেই উপায়টা তোমাদের বলে দিব। ফার্স্ট অফ অল, তোমরা যারা বিজ্ঞানের আছো এসএসসি এবং এইচএসসিতে 3.5 ইচ টোটাল 7, মানবিকে 3.00 টোটাল 6 এবং ব্যবসায় শিক্ষায় 3 পয়েন্ট ইচ টোটাল 6.5 পেলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং যে ব্যাপারটি বলছিলাম, এখনও তোমাদের যদি পড়াশোনা শুরু না করে থাকো কিংবা তোমরা কনফিউজ হও যে অ্যাকচুয়ালি কোথায় থেকে শুরু করব, অথবা পড়াশোনার চিন্তায় যদি তোমাদের পড়াশোনা না হয়ে থাকে, আমরা পরও তোমাদের সাথে ইন্ট্রোডিউস করছি আমাদের দুইটি কোর্স, জাতীয় বিশ্ববিদ্যালয় চ্যালেঞ্জ স্কোয়াড 3.0 এবং জাতীয় বিশ্ববিদ্যালয় চ্যালেঞ্জ স্কোয়াড 3.0 সি ইউনিট। যদিও এই কোর্সগুলোতে তোমরা কি কি পেয়ে যাচ্ছ, তোমরা এক কোর্সে জাতীয় বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, 7 কলেজের প্রস্তুতি পেয়ে যাচ্ছ এবং এই ক্লাসগুলোতে তোমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গ্রুপ বিষয় টোটাল 99 ক্লাস পেয়ে যাচ্ছ। সেম গোস ফর তোমাদের ব্যবসায় শিক্ষা, সেখানেও তোমরা কিন্তু টোটাল 99টি ক্লাস পেয়ে যাচ্ছ। এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের যা কিছু পরীক্ষায় আসবে, আসতে পারে কিংবা বিগত বছরগুলোতে এসেছে সব কিছুর সলভিং, তোমাদের সাথে 24x7 আমাদের কানেকশন এবং আমাদের সুগোছালো লেকচার শিট হয়ে উঠবে তোমাদের নিত্যদিনের প্রয়োজনীয় একটি বস্তু। তোমরা যদি আমাদের কোর্সে এনরোল করতে চাও, তোমরা আমাদের যে লেকচার শিটগুলোর প্রিন্টেড কপি আছে সেগুলো সহ অফার মূল্যে শুধুমাত্র 2499 অর্থাৎ 2499 টাকায় ভর্তি হতে পারো। আর তোমরা যদি বই ছাড়া ভর্তি হতে চাও তাহলে 1999 অর্থাৎ 1999 টাকায় ভর্তি হতে পারো। তাই তোমার গুচ্ছের প্রিপারেশনকে 100%-এ নিয়ে যেতে এবং তোমার পড়াশোনাকে সহজ সরল এবং খুবই ইজিলি করতে।